মহেশতলায় টানা 10 ঘন্টা চলল ইডির হানা। মহেশতলায় একটি ফ্ল্যাটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির হানা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় টানা 10 ঘন্টা চলল ইডির হানা। মহেশতলায় একটি ফ্ল্যাটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির হানা। স্থানীয় সূত্রে খবর, আজ সকাল 7:45 নাগাদ ইডি তদন্তকারী আধিকারিকরা এই আবাসনে আসেন। জয়ন্ত রাউত নামে এক ব্যক্তির ফ্ল্যাটে চলছে তল্লাশি। তবে কী কারণে তল্লাশি তা এখনো স্পষ্ট নয়। বছর দুয়েক আগে স্ত্রী সন্তান নিয়ে মহেশতলার এই ফ্ল্যাটে আসেন। বেসরকারি কোনো কোম্পানিতে চাকরি করতেন বলে খবর। মহেশতলা পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের পশ্চিম জাগতলায় সকাল আনুমানিক 7:45 থেকে চলে ইডির তল্লাশি। দীর্ঘ প্রায় 10 ঘন্টা তল্লাশি চলে। সন্ধ্যে 6টা নাগাদ বেরিয়ে গেলেন তদন্তকারী আধিকারিকরা।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024।